সো উনি এসে বলতেছেন, ভাই আমার কাজটা হয়নি, টাকাটা refund. Yes, I am ready for you. ভাই আপনার টাকা পাইছেন? ওকে, ওনার আমরা রিফান্ড পেপারে সাইন নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? কাতার কর্নিশ ব্রাঞ্চ থেকে আমি ইঞ্জিনিয়ার শামসুল হক। প্রিয় বন্ধুগণ, আমাদের শরীফুল ভাই গত বছর অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে I think, right, উনি আমাদের কাছে ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দেন। পরবর্তী সময়ে উনি ওনার ফাইলের কোনো আপডেট মাসে মাসেও যোগাযোগ করেননি বা কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করেননি। একটা সময় ক্রোয়েশিয়া অফ হয়ে যায়, পরে ওনার ফাইলটা এমনভাবে পেন্ডিং হয়ে যায়, আমরা ওনার খবর আর জানি না। পরে উনি আসেন, আমি তো ওনাকে চিনি, অর্থাৎ আমার সাথে যে অ্যাপ্লিকেন্ট যখন যেখানে বসে ফাইল জমা দিয়েছে আমি তো সবাইকে চিনি, ঠিক না? সো উনি এসে বলতেছেন, ভাই আমার কাজটা হয়নি, টাকাটা refund. Yes, I am ready for you, okay. তো উনি আসতে নাই আসতে আমরা ওনাদের টাকা দিয়ে দিলাম বুঝে। হ্যাঁ, উনি ভাই আপনার টাকা পাইছেন? ওকে, ওনার আমরা রিফান্ড পেপারে সাইন নিয়েছি। এখন উনি বলবেন আমাদের সম্পর্কে ওনার ধারণা কি, আজ এক বছর পরে উনি টাকা পেয়েছেন, এর ভিতরে ওনার কাজটা কেন হয়নি, উনি বলবে এটা বলেন।
কেন হয় না ওটা তো আল্লাহ আমার রিজিকে লিখে নাই,
লিখে রাখে নাই। আরেকটা জিনিস হচ্ছে আপনি মাসে মাসে খবর নেন নাই, এ হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে আপনার সবচেয়ে বড় যে বিষয় সেটাই হচ্ছে আপনার ক্রোয়েশিয়া বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে আপনার ফাইলটি আপনি অল্টারনেট করেননি, অন্য কোনো দেশের জন্য আবেদন করার জন্য আমাদেরকে সম্মতি দেননি এবং আপনি আমাদের সাথে যোগাযোগ করেননি, ঠিক আছে? এই ব্যাপারটা আপনি বলেন ভিডিওতে, তাহলে পরে মানুষ বুঝতে পারবে আমাদের প্রতি যে আস্থা।
হ্যাঁ,
অ্যান্ড আপনার টাকাটা আপনি ফিরে পাইছেন, আপনার দেশের বাড়ি কোথায় একটু ক্লিয়ার করবেন।
টাকাটা আমি ফিরে পাইছি, দেশের বাড়ি গাজীপুর জেলা, শ্রীপুর থানা।
আচ্ছা, আমাদের সম্পর্কে কিছু বলার আছে আপনার?
অবশ্যই বলার আছে।
বলেন।
লেনদেনে আপনি খুব ভালো একজন মানুষ, কথা সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, আমি ওনার ভিডিওটা করতাম না, উনি টাকা হাতে পেয়ে চলে যাচ্ছিল, তখন বলল যে অ্যাকচুয়ালি যেটা ওনার মুখ থেকে যে আপনার মতো মানুষ হয় না, তখন আসলে কি বলবো, মানে ভিডিওটা না বানিয়ে পারলাম না, স্মৃতি হিসাবে রেখে দিলাম। অনেক অ্যাপ্লিকেন্ট আসেন, পরবর্তীতে আর দেখা হয় না রিফান্ড নিয়ে গেলে। সো আল্লাহ তাআলা কাকে কখন কিভাবে রাখেন একমাত্র তিনিই ভালো জানেন। সো এই জায়গা থেকে স্মৃতি হিসাবে রেখে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। Thank you ভাই, ফি আমানিল্লাহ।